কি বললাম বলো তো?
জানি।
ধন্যবাদ।
ধন্যবাদ। তাই না? হ্যাঁ, কেন?
না, ভালো হয়েছে,
কেমন হয়েছে শোভা?
অনেক মজা হয়েছে, মানে মনে হচ্ছে না যে বাসায় বানানো, সত্যি কথা।
তাই
বসে একটা করে। আমি কিন্তু আগে রান্না ভাবে করতো, কিন্তু আমি ভুলে গেছি স্বাদটা, মানে
তার সঙ্গে মরিচের আচার, সেই
হুম দেবো একটুখানি গন্ধ।
না, মজিছে। হুম,
হুম, গন্ধ বের পাচ্ছি।
করবো না, ভেজেও রান্না করব না, পোস্ট করে রান্না করব, দেখি কেমন হয়। অনেকেই দেখছি ডিম পোস্ট করে ভুনা করতে, তা আজকে আমি করি। আমার অনেক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন বাজে রাত সাড়ে এগারোটা, এগারোটা তিরিশ বাজে। আর আমি যাচ্ছি উপরে, বাসায় সবাই ঘুমাচ্ছে। আম্মা আমাকে ডাকছে, দেখি কি কারণে ডাকতেছে। এখন আমি যাব, রুমে তালা মারতেছে। নিচতলার মানুষ একবারে নিশুতি প্রায়টা দেখায়। এখন যাব উপরে। আম্মা আইসক্রিম বানাচ্ছে, তার জন্য ডাকছে আমাকে। দেখেন
এই কাপে তিন কাপ দিলাম, অনেক মানুষ তো আমরা
তিন কাপ দুধ দিয়ে দিল।
শর্ত করে দিলাম।
খুবই সুন্দর দুধটা, গাঢ় একদম।
শোভা, সিদ্ধার্থ দেখো ওখানে ওষুধ সব ধরাই আছে, দাঁড়াতে ওষুধ লাগা। কত দুই চামচ
দেন আইসক্রিম বানানোর জন্য দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছে।
বেশি দিই না, বেশি দিই, বেশি দিই না, একটু ভালো লাগে না দেখো।
হ্যাঁ,
তিনটা দিলাম,
যেহেতু তিন কাপ আছে, তিন চামচে দেওয়া লাগবে। আম্মা দুধ দিয়ে দিচ্ছে আরো। দুধটা বের হতে খুব সমস্যা হচ্ছে।
আরো বড় করে কাটতে হবে।
হুম, তিন টেবিল চামচ দিলেই হবে। এক কাপ পরিমাণ দুধ যাবে, কি চিনি যাবে।
চিনি এক কাপ চিনি দাও। আইসক্রিম তো মিষ্টি না হলে খুব মিষ্টি দেবো না।
এক কাপ চিনি, তাহলে হাফ কাপ দেন।
হুম,
খুব মিষ্টি হলে পর আবার খাওয়া কঠিন।
দাঁড়া দাঁড়া,
ওষুধটা খেয়ে নাও। এই এই অ্যান্টিবায়োটিক খাও না এখন।
খা খা খা, খাবে না কেন?
চিনি দিয়ে দিছে,
খাও খাও।
এক কাপের একটু কম দেওয়া হয়েছে, কি জন্য চিনিটা আর কি মিষ্টি।
আইসক্রিম তো মিষ্টি কম হলেও ভালো লাগে না আইসক্রিম।
হুম, এটাতে টেস্ট বাড়ায় বেশি, তার জন্য দিয়ে দিচ্ছি আম্মা। খুব মজা হবে এটা দিলে।
এখন জাল দিয়ে শুকা
কালারটা কত আসছে দেখ। যে সকালের নাস্তার সঙ্গে আম্মা খাচ্ছে চা, বিস্কিট। বিস্কিট খায় নাই, এমনি পানি খাচ্ছে, পানি খায় চা খাবে।
না, খাইছে একটা।
খাইছেন?
হ্যাঁ,
আর বৃষ্টি হচ্ছে, রোদ রোদ বৃষ্টি বৃষ্টি।
তাই এক কাজ করো, ধনে ধনেটা এখানে নিয়ে আসো,
সকালের ভাজি করতেছি, সকালের নাস্তা বানানো হচ্ছে এখন। আর সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে বরবটি ভাজি, আলু ভর্তা, আর আছে ডিম ভাজি, করলা ভর্তা। আমি করলা ভর্তা পছন্দ করি, তার জন্য করলা দিয়েছি। এখানে লবণ আর হলুদ দিয়ে দিলাম। আমার মেয়ে কালকে মিক্সার করে রাখছে একসঙ্গে, কিন্তু লবণটা মনে হচ্ছে বেশি হয়ে যাবে, একটু উঠে রাখি। রান্না বান্না শুরু করলে আর দেরি হয় না কাজ করতে। আইসক্রিমের বক্সে ঢুকানো হয়ে গেছে। এখন এটা কি দিবেন?
ক্রিম দেবো,
ক্রিম দিবে এখন
এক কাপ দেবো,
এক কাপ পরিমাণ।
অনেকখানি না,
হুম,
আবার টেপ দিয়ে আটকায় রাখবো, বুঝছো?
শব্দ হচ্ছে কেমন?
<laughs> আমার বড় বোতল সরিষার তেল ঢালতে হবে,
এই সরিষার তেল ছাড়াই খায়,
একটা এই ক্রিম দিয়ে নাকি পাঁচটা হবে যেন।
শক্তই হবে।
এই থাক, আমি তো কোনোদিন বানাই নাই, আইডিয়াও নাই আমার।
তাই কম পড়তো।
একটু পোক্তটা নেই, পাকাটা নিতে হয় ভর্তা।
এখন এটা টেপ দিয়ে মাখতে হবে, আরে আবার লিখে রাখবো নাকি?
হুম হুম এখন এস ফিটাবেন এটা।
আর একটু লাগবে গো, আর কারণ অনেকখানি তো
হ্যাঁ, সুন্দর। কালকে রাতের থেকে আইসক্রিম বানাচ্ছে, যে আইসক্রিমের সবকিছু রেডি করা হয়েছে, ভিডিওতে অবশ্যই আছে। আর এখন দেখেন ক্রিম ফর্ম করতেছে কিভাবে, অনেক কষ্ট হচ্ছে।
কষ্টই তো। আরে মানে ফ্রেশ জিনিস খাওয়াটা একটা
এই যে আমার রেডি হয়ে গেছে, এখন আইসক্রিমের ইয়েটা দিয়ে দিবে।
করলে তো আমি ভাবি ফোন বসে আছে তো।
এই ক্ষীরটা অনেক সুন্দর করে হয়েছে তো,
ক্ষীর আইসক্রিম, ক্ষীর আইসক্রিম
হুম, ক্ষীর আইসক্রিম একদম
ক্ষীর ক্ষীর আইসক্রিম।
এক কামড় স্বাদ।
ওয়াও,
আমি যাবো খাওয়াবো, খাওয়াই খাওয়াইছি তুমি?
না খাওয়াইতে যাই নাই তো, রাগ করতেছে।
এখন আমি থুয়ে আসতে মন যাচ্ছিল না, আমার কাছে আসা যায়, তারপর রিক্সা।
আইসক্রিমটা মনে হয় বানানো অনেক সুন্দরই হবে।
বারো ঘন্টা রাখে মানুষ, আট ঘন্টা রাখে, আমি আট ঘন্টা রাখবো। আমার যে নাতি পুতি খাওয়ার জন্য আগেই
আট ঘন্টা সন্ধ্যার সময় বলবে দাদি তাড়াতাড়ি বের করো, দাদি তাড়াতাড়ি বের করো। সবগুলা দিয়ে দিলেন।
হুম সবগুলো দিয়ে দিলাম।
ভাবি তাহলে ঠিকই বলছে দুবার।
এইসব কি ধর, এই যে এখন ঢালতেছে বক্সের ভিতরে।
হ্যাঁ, বাদাম আর কিশমিশ দাও তো সাদিয়া। ক্ষীর আইসক্রিম, ক্ষীর
ক্ষীর দিছো এর ভিতর?
ক্ষীর দেবো কেন?
তাহলে?
আরে এই দিচ্ছি পাটারি গুড়।
চা খাচ্ছে যে এই খালা আসি আমার জন্য পেঁপি পাতা নিয়ে আসে,
কই দেখ না, কো পেঁপের পাতা কই?
হ্যাঁ, ভালো হয়।
ঠসি রে, পেঁপের পাতা কই?
এই যা,
নিয়ে আসো।
কিন্তু পাতা ধুইলে ভালো।
পেঁপির পাতা নিয়ে এসে ওখানে রেখে দিয়েছে।
কানে শোনে না, সমস্যা, জোরে কথা বলে না।
হ্যাঁ
কাল বিকালে শুনছি, কাল বিকালে
ধন্যবাদ, ধন্যবাদ। কি বললাম বলো তো?
জানি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ওই জায়দা বিদায় করলাম এই কারণে, বুঝছো? জায়দাকে আমি কথা বলতে বলতে আমার ভালো লাগে না। এই জায়দা এটা করো বললাম, বিচিগুলো কাটো। বলো তো কি বলতেছি?
তাই না? হ্যাঁ, কেন কি কয়
না হাসার কথা না, ওনার সমস্যা, আমি হাসতেছি কেন?
আমি আমি সব জায়দা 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 আমার বাসায় কাজ করে না, ও কানে কম শোনে।
যাইদা। ও
তো আমি বাজারে গেলাম, বললাম আমি ডাটা কিনতে যাচ্ছি, তুমি নিয়ে চলে গেছে।
ও আল্লাহ, দেখতে চলা।
আচ্ছা, তারপরে আমি এসে ডাটা ডাটা কাটতে এই কাঁঠালের বিচি পাচ্ছি না, একটা কাঁঠালের বিচিও নাই।
ও মা,
তা আমি জিজ্ঞেস করলাম যে জায়দা আমার কাঁঠালের বিচি কই? তো কেন আপনি যে বললেন নিয়ে যাচ্ছে, আমি নিয়ে গেছি।
নিয়ে গেছে।
আমি না শুনতে বললাম ভালো করে শুনি, তাই দিব তা করে না কত বছর কাটনি আমি
ভাই না, ও রেজেকে ছিল রে ভাই। না না, এটা ভালো না, ও রেজেকে ছিল, ভালো না।
বাতাসে খেতে বাতায়
বুঝছো, রেজেকে ছিল, আমার কিছু করার নেই।
দুপুর
তো ওর সাথে কথা বলতে
বাতাসে
পুঁইয়ের শাক দিয়ে রান্না করতেছি চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ। এখানে মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি।
ওনাকে এখনো বিদায় করিনি, কি কাজ করাচ্ছি মা?
এই যে পুঁইয়ের শাকটা ধুয়ে রেডি করে রাখছি, এখন দিয়ে দেবো। মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সবজি। সবজি শুধু পুঁইয়ের শাক দিয়ে চিংড়ি মাছ রান্না, অনেক মজা হয় এই রান্নাটা। এইদিকে পানি দিয়ে দিচ্ছি, ভাত চুলাই দিব।
আমার
সারা বুড়ি আর আমি যাচ্ছি বাজারে। কেমন লাগছে সারা? ভালো? এদিক তাকাও,
ডিম কিনো, আমার ডিম কিনো।
হাই দাও। ডিম কিনবো যাবার সময়। আমার মেয়ে আমাকে ডিম কিনতে বলছে, সবজি বেচতেছে। আমরা এখানে দাঁড়ালাম কেন? সারাকে নিয়ে আসছিলাম, এসে এক নাম্বার গেটের থেকে মাং কিনা হচ্ছে আম। হ্যাঁ দুই কেজি দিবেন। আমার আইসক্রিম খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কাছের থেকে দেখাই, খুবই সুন্দর। দুই বক্স হয়েছে, তিন বক্স হয়েছিল, শোভা এক বক্স স্যুপ করে খেয়ে এনেছে। দেখেন অনেক সুন্দর জমছে।
ওকে
আমি তো খুব এখন নাই তো,
কেন ইরা নাই, ওই যে নাই, ওই যে ছোট বউ, সাবা, অথই সব ছাদে।
না ছোট কাকি নাই, সাবাও নাই।
ছোট কাকি সাবাতে এই রুমে বসে আছে।
এই যে আম্মার হাতের আইসক্রিম অনেক সুন্দর, আর আম্মা বাইরে নিচ্ছে।
খাও আগে, না খায় ভিডিও করে
এখন আইসক্রিম নিয়ে আমি যাচ্ছি উপরে।
তুই যেটা খাই দাঁড়াই খাবো।
হুম, এটাতে দেন।
হ্যাঁ যাক, চলে যা। সাবা গেল না?
সাবাক তো ডাকলাম, সাবা আসো, নিয়ে যাচ্ছে আইসক্রিম ছাদে। ছাদে চেয়ে এখন আমরা আইসক্রিম খাবো। খুব সুন্দর আইসক্রিমগুলা। জোবা বন্ধ করো।
অনেক মজা হয়েছে,
কেমন হয়েছে শোভা?
কালারইটা সুন্দর হয়েছে।
অনেক মজা হয়েছে, মানে মনেই হচ্ছে না যে বাসায় বানানো, সত্যি কথা।
তাই? আর জোবা
খাইনি তো এখনো।
খাও।
ক্ষীরের এই যে আছে না একটা ক্ষীরের, আগে হবে ক্ষীরের একটা আইসক্রিম আছে ওটা।
সারা কেমন হয়েছে? সারা সারা কেমন হয়েছে?
আসলে বাইরে
হ্যাঁ কেমন হয়েছে? দাদি বানাইছে, তোমার দাদি। বলো কেমন হয়েছে অথই?
মজা।
মজা হয়েছে?
হ্যাঁ, আমার তো প্রথমে আমি সবার আগে খাই।
আর যুবা বললোই না,
আমি কি কি খাই তো হইতে পারছি না।
ও কিসমিস খায় না, তাই কিসমিস বেশি এখনো গালেই নিতে পারতেছে না। কেমন হয়েছে? মজা হয়েছে না?
অনেক মজা হয়েছে, অনেক।
মাথায়
দেখেন এত বছর পর আমাদের জন্য একটু নাস্তা কিনছে।
বিয়ে।
আমি নিজেই মরে যাব মনে হচ্ছে এর কথা শুনি।
মনে হচ্ছে, তাই মনে হচ্ছে।
আর কিচ্ছু কিনে দিব না। হ্যাঁ
ভালো তাহলে।
রোল রোল কিনে নিয়ে আসছি।
তুমি এ কথা কি করে বললা?
আর শাশুড়ি মা আম পাগল, শাশুড়ি মা আম পাগল,
তুমি এ কথাটা কি করে বললা?
খালি আম খাবে।
আম খাওয়ার জন্য আম নিয়ে আসছে।
না না, কি করবা তুমি?
এটা এটা বুড়ি সারার বুড়ির পছন্দ, এটা সারা বুড়ির পছন্দ। এগুলা পাউরুটি নিয়ে আসছি একটা,
দাও দাও দাও।
জেলি কই?
জেলি পাউরুটি হবে না। আর এই যে এটার কথা মনে আছে,
তাহলে গরু গরু গরু। এটা তুমি এটা তুমি বলো, এটা তুমি কবে কবে কতদিন পর আনলা?
বুদ্ধি কেমন পানা হয়।
এই চানাচুরটা আমার অনেক পছন্দ। আজকে আমার চানাচুর খেতে মন চাচ্ছে তাই কিনে নিয়ে আসছে। আর এটা হচ্ছে কি জানেন, বাদাম, ভাজা বাদাম, লবণ লবণ আছে, খেতে অনেক মজা।
টোস্ট
এটা চার সঙ্গে খাওয়ার জন্য টোস্ট, এত বড় একটা খালি পেট ভরে যাবে।
এত বড় বড়, তাহলে আমি একটাই পারবো না।
হ্যাঁ, আমার মেয়ে কি বলছে দেখছেন, যে এতদিন পর নাস্তা কিনছে, কত বছর।
না গো, এমনি বলছি।
আচ্ছা আমি আর কিছু কিনবো না,
না না,
কষ্ট পেয়েছি, অনেক কষ্ট।
ঈশ্বর বাসে এমনি কইছি।
এখন এই বাদামটা আমি খাবো, গ্যাস হয় হবে, মরে যাই যাবো, খাবো।
খাও।
এখন রান্না করতে আসছি রাত সাড়ে নয়টার সময়। আজকে তরকারি কোনো তরকারি রান্না নাই, আজকে আমি ডিম সিদ্ধও করব না, ভেজেও রান্না করব না, পোস্ট করে রান্না করব, দেখি কেমন হয়। অনেকেই দেখছি ডিম পোস্ট করে ভুনা করতে, তা আজকে আমি করি। আমার অনেক খেতেও মন চাচ্ছে মানুষের রান্না দেখে। এখন নিচে কড়াই চুলায় দিছি, ফ্রাই প্যানে দিছিলাম, ডিমটা উঠতেছে না, এই কড়াইতে দিয়ে দিলাম, দেখা যাক ওঠে কিনা। সাড়ে নয়টায় বাজে। এই যে আমি এভাবে করে পাঁচ ছয়টা ডিম পোস্ট করব। আমরা কয়জন মানুষ সে কয়টা ডিম পোস্ট করবো রাতের বেলা। এখন আমি, মিতা ফুম্মা, আম্মা, আব্বু, আম্মারা তিনজনা, মিতা ফুম্মাক দিয়ে চার, আর আমরা পাঁচজনা। না আমরা পাঁচজনা না, চা পাঁচজনের মধ্যে তিন, আমরা দুইজন আছি। সিবরিয়াত সারা বুড়ি আজকে নাই, সিবরাতুল বুড়ি সিবরাতুল বুড়ি আজকে নাই, ওই বাসায় খালাম্মার কাছে গেছে আজকে বৃহস্পতিবার।
আমি একটু কড়া করেই ভেজে নিচ্ছি, আমাদের বাসায় তো একটু মানে কড়া ছাড়া ভাজা পছন্দ করে না। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু বেশি করে দেবো যেহেতু একটাই তরকারি, আমি ডাল মাল কিচ্ছু রান্না করবো না এখন, এত রাত হয়ে গেছে তার জন্য একটু পেঁয়াজ বেশি করে দিলে এটা দিয়েই খেতে মন চাবে, মজা লাগবে। আর এমনিতেও পেঁয়াজ বেশি করে দিয়ে তরকারি রান্না করলে খুবই ভালো লাগে, মিষ্টি মিষ্টি তরকারিটা লাগে, বেশি বেশি ভালো লাগে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে আমি দিয়ে দেবো মশলা। এখানে আমি সব কিছু মাংসর মশলা ব্যবহার করব। দুইটা এলাচ আর একটা এক টুকরা দারচিনি দিয়ে দেবো। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, হাফ চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে একটু মশলাটাকে ভেজে নিচ্ছি সুন্দর করে। একটু সামান্য পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এখন কষিয়ে নেব। আর দিয়ে দেবো হলুদ, লবণ, মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। আলহামদুলিল্লাহ। মশলাটা কষিয়ে নিচ্ছি এখন সুন্দর করে। মশলাটা কষিয়ে নিয়ে ডিমগুলো সব ছেড়ে দেব। অনেক পানি, মশলাটা কষানো হয়ে আসছে প্রায়, এখন দিয়ে দেব ঝোলের পানি। ফুটানো পানি আছে, ফুটানো পানি দিয়ে দেব। মশলাটা আরেকটু কষাবো, যে কালো কালো হয়ে আসবে তখন ঝোলের পানি দিয়ে দেব।
হ্যাঁ, এই কি হচ্ছে সাদিয়া, কি রান্না করছো? আনকমন খাবার মানে না ডিম, হ্যাঁ শর্টকাট।
আনকমন মানে কি ডিম পোস্ট করি রান্না, মানে শর্টকাট রান্না। দেখি খাই। আরে দেখেন ডালের মধ্যে হলুদ, লবণ, মরিচ দিয়ে সিদ্ধ করে খাচ্ছে এখন, বাগার দেওয়া বাদে।
ও মা, এটা অনেক স্বাদ লাগে জানো, এটা অনেক স্বাদ লাগে।
অনেক মজাদার স্বাদ এটা, এই ডালটা আবার।
এই যে ননদিনীকে খাওয়াচ্ছে ভাবি,
হুম, কেমন লাগতেছে?
এরকম সেই সুন্দর লাগছে।
মজা হয়েছে না? মিতা ফুম্মাক দি, মিতা ফুম্মা খাক আর বলুক যে মিতা ফুম্মার এটা।
হ্যাঁ
বুঝছিস, মাঝে মাঝে ইস্ত্রি করতো না ওরা,
হুম, আগে ডাল দিও না, আগে এটা ওইটা টেস্ট করে তারপরে এটা।
হ্যাঁ, এটা টেস্ট করে দেখেন। তারপর আম্মা
চশমাই লাগে।
এটা আম্মা আসবে।
যারা যাদের চোখ অনেক খারাপ তাদের দুই তিনটাই লাগে সত্যিকারে।
হ্যাঁ লাগে।
হুম,
এটা কার জন্য?
এত দাম
ওইটা আমার।
এই যে আম্মা তো এই ছোট থালে নেয়, আম্মা ছোট থালে নেয়
এটা না, এটা না, এটা না,
ও ছোট থালে দেন,
এত এত ভাত একটু কমাও। এই সাধু লাগবো, তুমি তিন বেলা ভাত নষ্ট করতেছো।
ভাত তো বেশি না, ঝোল বাদে। এখন এই ডাল দিয়ে খাবেন। আগে বলেন ডিমের পোস্ট কেমন হয়েছে। মোবাইলের এটা খুলেন, খুলে এই পাশে আসেন। আরে পাগলি মেয়ে, এটা না দিলে আপনি ভয়েজই আসবেন।
না। এই স্বাদের রান্না রাত্রেবেলা
ভালোই হয়েছে, খারাপ হয়নি।
ডিম পোস্ট শর্টকাট রান্না ভাবে এটা করতো আগে, বুঝছো?
হুম,
এমন করে অনেকদিন অনেকদিন পরে বোমা করতেছে,
জোবা তো বললে আম্মা তো এই রান্নাটা করতো মাঝে মাঝে, তাই না?
অনেক আগে করতেন।
একটা আব্বুক দে।
হ্যাঁ, মানে শর্টকাট রান্না অনেক সময় অনেক মানুষ এসে যেত, সবসময় মানুষ আমাদের বাড়িতে।
হ্যাঁ ডায়লগ।
হুম, শ্বশুরে খাবার নিয়ে যেত।
এখন সবার পাতে পাতে দিয়ে দিচ্ছি, রাতের খাবার তো এটা বাঙালি।
আমাদের আমরা হোস্টেলে আসছি, মিল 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 হয়েছে, মিল মানুষ বলে না মিল করে।
হ্যাঁ তো ভাই হলেনি তো।
হ্যাঁ,
ভাই এখন খাবে না, তবে আমি দিই খাই না,
অনেক মজা হয়েছে। আমি মানুষের রান্না দেখে আর মনে করি আমি কবে রান্না করব। অলরেডি রান্না করেই ফেললাম, এই যে খাচ্ছি।
না আজ পাঁচ দিন খাই না, আজ মাথা বেশি খারাপ, আজ খাওয়া দিছি, আজকে ঘুমাচ্ছে,
অনেক মজাদার খাবার।
আমি গেছিলাম দেখে ঘুমাচ্ছে, মশারি টাঙা দিচ্ছে।
বরাবর টাঙা দিচ্ছে।
তার সঙ্গে মরিচের আচার, সেই
হুম, দেবো একটুখানি গন্ধ।
না মজিছে।
হুম হুম, তাই
হুম, গন্ধ বের পাচ্ছে না, কি সুন্দর গন্ধ,
হুম অনেক মজা,
একটা দাও, একটা একটা এতগুলো না নষ্ট করবেন, দিস না একটু
তাই কি সুন্দর
নষ্ট করবো না।
ভালোই তো লাগে, কিন্তু খালে যে আমার সমস্যা।
অনেক মজা। আমি তো হুমা
কঠিন বোঝে একটা করে। আমি কিন্তু আগে রান্না ভাবে করতো, কিন্তু আমি ভুলে গেছি স্বাদটা, মানে ডিম পোচের রান্না কেমন লাগে,
আরো মজা হবে। আমি মশলা হালকা দিচ্ছি, যে গাঢ় করে মশলা ঝাল ঝুল করে রান্না করে আরো মজা করে খেতে পারেন। যারা ব্যাচেলার তাড়াতাড়ি রান্না, হলুদ লবণ মরিচ পেঁয়াজ দিয়েই করা যাবে, আর কিচ্ছু লাগবে না।
আর কিছু লাগবে না। হুম,
হুম
সেই হুম হয়েছে, খুব স্বাদ হয়েছে।
হুম অনেক মজা। দিয়ে দেন আপনারা,
শোভা শোভা করতে তো পাগল
বাবা দেখে না তো।
খাইতে খাইতে বিদায় দিয়ে দেন ফুম্মা।
হুম,
আমি তো বলতে লাগি বলতে লাগি সবাই লাইক করবেন,
কি যেন
কি?
কি যেন ভুলে গেছে।
আমি আল্লাহ হাফেজ দিত। আমাদের আজকে সেই সিদ্ধা বুড়ি নাই। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাদিয়ার পাশে থাকবেন।
হুম।
আল্লাহ হাফেজ।
না না, আমার আম্মার পাশে।
না।